নমস্কার। কবিতা পাঠের সময় এখন। ফেব্রুয়ারি মাসের কবিতা, ভাষার মাসের কবিতা। আজ প্রথম পড়ব জীবনানন্দ দাশের একটি কবিতা, তোমরা যেখানে সাধ চলে যাও। রূপসী বাংলা থেকে তোমরা যেখানে সাধ চলে যাও, জীবনানন্দ দাশ। তোমরা যেখানে সাধ চলে যাও, আমি এই বাংলার পাড়ে রয়ে যাব। দেখিব কাঁঠাল পাতা ঝরিতেছে ভোরের বাতাসে, দেখিব খয়েরি ডানা শালিকের সন্ধ্যায় হিম হয়ে আসে। ধবল রোমের নিচে তাহার হলুদ ঠ্যাং ঘাসে অন্ধকারে নেমে চলে একবার দুইবার, তারপর হঠাৎ তাহারে বনের হিজল গাছ ডাক দিয়ে নিয়ে হৃদয়ের পাশে দেখিব মেয়েলি হাত সকরুণ। সাদা শাখা ধূসর বাতাসে শঙ্খের মতো কাঁদে, সন্ধ্যায় দাঁড়ালে সে পুকুরের ধারে। খৈরঙা হাঁসটিরে নিয়ে যাবে যেন কোন কাহিনীর দেশে। পরন কথার গন্ধ লেগে আছে যেন তার নরম শরীরে। কলমি দামের থেকে জন্মেছে সে যেন এই পুকুরের নীড়ে। নীরবে পা ধোয়ে জলে একবার, তারপর দূরে নিরুদ্দেশে চলে যায় কুয়াশায়। তবু জানি কোনোদিন পৃথিবীর ভিড়ে হারাবো না তারে আমি, সে যে আছে আমার এ বাংলার তীরে। পরের কবির নাম নির্মলেন্দু গুণ, আমার গোপন প্রেম। যেসব নারীকে আমি গোপনে ভালোবেসেছি তাদের সঙ্গে আমার কখনো বিচ্ছেদ ঘটেনি। পক্ষান্তরে আমার প্রকাশিত প্রেমসমূহ পূর্ণ হয়েছে বেদনায়, বিচ্ছেদে। তাই মনে করি প্রকাশিত প্রেমের তুলনায় অপ্রকাশিত গোপন প্রেমই ভালো। যাকে ভালোবাসতে ইচ্ছে করবে তাকে আমি গোপনে ভালোবাসব, যাকে ভালোবাসি তাকে কখনো তা জানতে দেব না।
আমার প্রেম প্রত্যাখ্যান করার কোনো সুযোগই সে পাবে না। আমি তাকে ইচ্ছে মতো ভালোবাসবো, প্রাণ ভরে ভালোবাসবো, যতদিন খুশি যতবার খুশি ভালোবাসবো। এই সিদ্ধান্ত গ্রহণের পর থেকে আমি ভালো আছি। শুধু ভালো নয়, খুব ভালো আছি। প্রেম নিয়ে আমার সকল উদ্বেগ ও উৎকণ্ঠার অবসান হয়েছে। প্রিয় নারীদের ভালোবেসে আমি এখন পরম স্বস্তিতে আছি। আমার আর কোনো ভয় নেই। পরের কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী, মাঠের সন্ধ্যা। অন্যমনে যেতে যেতে হঠাৎ যদি মাঠের মধ্যে দাঁড়াই, হঠাৎ যদি তাকাই পিছন দিকে, হয়তো দেখতে পাওয়া যাবে বিকেলবেলার নদীটিকে। ও নদী, ও রহস্যময় নদী, অন্ধকারে হারিয়ে যাস নে, একটু দাঁড়া। এই যে একটু একটু আলো, এই যে ছায়া ফিকে ফিকে, এরই মধ্যে দেখে নেব সন্ধেবেলার প্রথম তারাটিকে। ও তারা, ও রহস্যময় তারা, একটু আলো জ্বালিয়ে ধর, দেখে রাখি আকাশে কোন বিষণ্ণতা ছড়িয়ে যায় দিকে দিকে। দেখে রাখি অন্ধকারে উড়ন্ত ওই ক্লান্ত পাখিটিকে। ও পাখি, ও রহস্যময় পাখি, হারিয়ে গেল আকাশ মাটি কান্না পাওয়া একই করুণ সন্ধ্যা। এ কোন হাওয়া লেগে অন্ধকারে অদৃশ্য ওই নদীর দুঃখ হঠাৎ উঠল জেগে। ও হাওয়া, ও রহস্যময় হাওয়া। পরের কবির নাম শ্বেতা চক্রবর্তী, নিরন্তর অক্ষরমালা 6। প্রিয়তম বলে কতবার ডাক দিয়েছি, কোনোদিন রাগ করনি। সহস্র নারীর ভিড়ে আমাকে রেখেছ কাছে দূরে। সে রাখায় শস্য ছিল, আর ছিল স্তব্ধ ভবিষ্যৎ। মনে মনে জেনেছিলে ওই ডাকে আর কেউ কোনোদিন অধিকার পেতে পারে না। একটি উন্মাদিনী একবারই ভালোবেসে উন্মাদ হয়, বাকিটা জীবন শুধু খুঁজে ফেরা পথে পথে। কিশোরী একবার যাকে তিল তুলসী দেয় সেই মাত্র অধিকারী।
গিয়েছ তারার দেশে তারা। এখন আমার শুধু পথ আর পথ, যেখানে পুরুষ আর নেই, কেবল দুঃখের পথে তোমার চিবুক, অশ্রু আর স্বেদ মাত্র। আমার একজনই রাজাধিরাজ। ফেব্রুয়ারি মাসের কবিতা পাঠে এখনকার কবির নাম শঙ্খ ঘোষ, মণিকর্ণিকা। চতুর্দশীর অন্ধকারে বয়ে যায় গঙ্গা, তার ওপারে আমাদের পলকা নৌকোর নিঃশ্বাস, মুখে এসে লাগে মণিকর্ণিকার আভা। আমরা কেউ কারো মুখের দিকে তাকাই না, হাতে শুধু ছুঁয়ে থাকি পাটাতন, আর দু এক ফোঁটা জলের তিলক লাগে কপালে। দিনের বেলা যাকে দেখেছিলে চণ্ডাল, আর রাত্রিবেলা এই আমাদের মাঝি, কোনো ভেদ নেই এদের চোখের তারায়। জলের ওপর উড়ে পড়ছে স্ফুলিঙ্গ, বাতাসের মধ্যে মিলিয়ে যাচ্ছে ভস্ম, পাঁজরের মধ্যে ডুব দিচ্ছে শুশুক। এবার আমরা ঘুরিয়ে নেব নৌকো, দক্ষিণে ওই হরিশ্চন্দ্রের ঘাট, দুদিকেই দেখা যায় কালুডোমের ঘর। চতুর্দশীর অন্ধকারে বয়ে যায় গঙ্গা, এক শ্মশান থেকে আর এক শ্মশানের মাঝখানে আমরা কেউ কারো মুখের দিকে তাকাই না। পরের কবি এই সময়ের অজস্র কবিতার প্রবাহ যার কলম থেকে রয়েছে, শুধু কবিতা লেখা নয়, কবিতার উপর আলোচনা, বিভিন্ন দিক থেকে কবিতাকে দেখা, দেখতে শেখানো ইত্যাদি কর্মে সক্রিয় তৈমুর খান। তৈমুর খানের কবিতা সব প্রেম খুন হয়ে গেছে। কাঙাল বলে নীরব হতে থাকি, মানুষ হতে চেয়ে বারবার প্রশ্রয় ভিখিরি। কোথাও হৃদয় নেই, হৃদয়ের ঘরদোর নেই, সব প্রেম খুন হয়ে গেছে। গোপন প্রতারণাগুলি কখনো মরেনি, কখনো বদলায়নি স্বভাব।
কোন দিকে কোন হাওয়া যায় কেউ বলে দিতে পারে? কোন অস্ত্রশালায় শান দেয় তরবারি কে জানতে পারে? সব লীলা সব অন্ধকার, মানুষের অবিরাম জ্বর, ব্যাকরণ সম্মত নীল সমাজগুলি অনির্বচনীয় ব্যজস্তুতি শিখে নেয়, তারপর প্রয়োগ ঘটায়। সম্মোহনের দায় থেকে মুখোশ পরে নেয়। রাস্তার এক পাশে দাঁড়িয়ে থাকি, ধসে পড়া তীরভূমি থেকে আসে হাহাকার। বাংলা কবিতায় এক চিরবিস্ময় শক্তিধর কবি সমর সেন। সমর সেনের কবিতা বিস্মৃতি। ভুলে যাওয়া গন্ধের মতো কখনো তোমাকে মনে পড়ে, হাওয়ার ঝলকে কখনো আসে কৃষ্ণচূড়ার উদ্ধত আভাস, আর মেঘের কঠিন রেখায় আকাশের দীর্ঘশ্বাস লাগে। হলুদ রঙের চাঁদ রক্তে ম্লান হলো, তাই আজ পৃথিবীতে স্তব্ধতা এলো। বৃষ্টির আগে শব্দহীন গাছে যে কোমল সবুজ স্তব্ধতা আসে। কবি দেবাঞ্জলি মুখোপাধ্যায়, বাঁশফুল ও এইসব নির্জনতা। 100 বছর পরে একখানি বাঁশফুল ফোটে, ঠিক 100 বছর পরে একখানি বাঁশফুল। যেসব বনের মধ্যে ফোটে, আশেপাশে থমকে রয়েছে তার কবে থেকে আদি কিছু নির্জনতা। বনের গহনে আছি কত জন্ম ধরে বাঁশফুল, এইসব নির্জনতা আমি ভালোবাসি। বাঘছালের টাটকা হলুদ জ্যোৎস্না নৈশ গাছে ভ্রূণ এনে দেয়, আমাকে জন্মের দিকে নিয়ে যায় তারা, যারা 100 বছর পরে ফুটে ওঠে বাঘছালের মতো জ্যোৎস্নায় আশেপাশে নির্জনতা নিয়ে। পরের কবির নাম নিত্য মালাকার, আত্মঘাতকের সামনে একদিন।
একটা মিথ্যে নামের মধ্যে ওত পেতে বসে আছি বহুকাল। আশা, একদিন না একদিন খুঁজে পাবই। সুদূর বাংলাদেশের মানচিত্রের ওপরে এক কোণে একটা কালো বিন্দুর মধ্যে থাকি, খুব ঘাড় গুঁজে থাকা। কোনো ক্রমে চাদরের ঢাকনার তলায় সারা বছর শীত আর বর্ষার আচ্ছাদনের নিচে নিজেকে বাঁচিয়ে চলা। ইচ্ছা, একদিন না একদিন যাবই, বর্ষার ছাতা খুলে শীতের চাদরের ঘোমটা খসিয়ে মুখে স্ফূর্তির হাসি, শরীর ঝলকিয়ে উঠবে, পরিচয় দেব, নে সিগারেট খা। ভাষার মাসের কবিতা পাঠ। এবারের কবির নাম দেবদাস আচার্য। অলৌকিকভাবেই আছি। অনেকদিন পর দেখলাম সূর্যাস্ত হলো। ঘন হতে হতে একটা চিলের ডানায় জড়িয়ে গেল। চিলটি তার ডানায় লেগে থাকা অমলেটটি নিয়ে বাসায় ফিরল। ছানাপোনারা সেই সূর্যাস্ত চেটেপুটে খেল। গতকাল পৃথিবীর গা ঘেঁষে একটা প্রকাণ্ড মহাজাগতিক পাহাড় উড়ে গেছে। সেই মহাজাগতিক পাথর ঝড়ের মধ্যে আমার নৌকাটি ফুঁ দিলে টলমল। মনোবাসনায় খুব টিকে আছি জগন্ময় শূন্য সমুদ্রে নৌকা বেয়ে। পরের কবি শক্তি চট্টোপাধ্যায়। জন্মে থেকেই মাটির উপর। জন্মে থেকেই মাটির ওপর আছাড় খেয়ে পড়ত, ফাটত মাথা, ছিঁড়ত হাতা জামার। উঁচোয় উঠে ভয় পেত সে নামার, নামতে গিয়ে বন্ধ চোখে হোঁচট খেয়ে পড়ত। এমনি করেই ভাঙতে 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 কবে দিন ফুরোলে সন্ধ্যা যখন হবে, একাকী এক গাছ ছিল তার মাথার ওপর চড়ত। এছাড়া তার কাজ ছিল না কোনো। খানিক চোখের দেখা এবং খানিকটা দুঃস্বপ্ন। বাগান পুকুর উঠোন জুড়ে গেরস্থালি গড়ত।
কিন্তু সে তো জন্মে থেকেই মাটির উপর পড়ছে, বস্তু থেকে নিচ্ছে বিকাশ আর কিছুটা গড়ছে মনের মতন বনের মতন, যেমন লোহায় মরছে, এবং সে তো জন্ম থেকেই মাটির উপর পড়ছে। বাপ্পাদিত্য বন্দ্যোপাধ্যায়ের কবিতা জলদস্যুর চিঠি 3। আবার কবে ছুটে যাবে তুমি এই গরিব জানলার পাশ দিয়ে? আবার কবে বিকেলের হাওয়ায় উঠবে তোমার রঙিন পোশাক? কবে ওগো, কবে এসে দাঁড়াবে মাথার কাছে? ঘুম থেকে তুলে বলবে, স্কুলে শেখনি কিছুই, তাতে কি হয়েছে? কলেজে যাওনি কোনো দিন, তাতে কি হয়েছে? চলো বেরিয়ে আসি এই সন্ধেবেলায় ইস্টার্ন বাইপাসে। অরণি বসুর কবিতা তাকে জাগিও না। হইচই, কোলাহল, তুমুল বাকবিতণ্ডা আর অস্ত্রের দাপাদাপি এড়িয়ে যে শিশু এক পেট খিদে নিয়ে একা একা ঘুমিয়ে পড়েছে তাকে জাগিও না। সে হয়তো স্বপ্ন দেখছে গরম ভাতের, আরও কটা কাচ্চা বাচ্চা জুটিয়ে সে হয়তো স্বপ্নে খোলা মাঠে লাল বেলুন নিয়ে খেলা করছে, তাকে জাগিও না। জেগে উঠলেই তাকে এক ভয়ঙ্কর নরকের মধ্যে ঢুকে পড়তে হবে, যেখানে শুধু হিংসা আর লোভ কথা বলে। কমল চক্রবর্তীর কবিতাটি দিয়ে আজকের ফেব্রুয়ারি মাসের কবিতা পাঠের এই পর্ব শেষ করব। দু একটা পাখি ডাকছে, কমল চক্রবর্তী। দু একটা পাখি ডাকছে, ডাকো পাখি, আজ তেল কলে মাইনের দিন, রঙিন জিলিপি ঠুকরে উড়ে যেতে পারো, আর দেখো কিভাবে মেয়েরা সাজছে। পাখি বসবে কানের ঝুমকোয়, যেন দাঁড় যেন মাইনে নয়, পাখি ডেকেছে অনুরাগে। দু একটা পাখি উঠছে, ওড়ো পাখি, আজ মাসকাবার, ধোঁয়া ও চিমনির মধ্যে হাঁটতে হাঁটতে দূরে চলে যাব। দিশি মদ ছোলা গুড়, ভাবতে পারো কাশবন, বন শেষ হলে টাকা হাওয়ায় ওড়াবো।
দু একটা পাখি গাইছে, যাও প্রিয়, গান গেয়ে আকাশ মাতাও। যেখানে মাসের শেষে ভাত ফোটে দাঁড়ে দ্রুম, হয়তো কারো খুন নাড়া ভালো, ভাতের দুপাশে জ্বলে কাঠের আগুন, ওহো কত পাখি গাইল। ফাল্গুনে যাদের মাইনে, তাদের আকাশ ভরা ফুল ও পালক। ফেব্রুয়ারি মাসের কবিতা পাঠের এই পর্ব এখানেই শেষ করছি। পরের ভিডিওয়ে আরও কিছু কবিতা নিয়ে আসবো আমরা। পড়া হবে, শোনা হবে, দেখা হবে। নমস্কার।